গুরুদেব, আজ একটা প্রশ্ন আমার মনে অনেক দিন ধরে জ্বালিয়ে যাচ্ছে। আমি অনেক মানুষ দেখি বাইরে থেকে ভালো, মিষ্টি কথা বলে, হাসে, সাহায্য করে, কিন্তু পরে বোঝা যায় তারা লোভী আর অসৎ। তাদের আসল মুখটা আগে কেন বোঝা যায় না? আমরা কীভাবে চিনব কে লোভী, কে অসৎ?
বৎসা, মানুষ চেনা সবচেয়ে কঠিন সাধনা। তুমি যদি ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের এগারো নম্বর শ্লোকটা মনে রাখো, যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে যেমনভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তেমনভাবেই তাকে ফল দিই। মানুষকেও তুমি যেমনভাবে দেখবে সে তেমনভাবেই তোমার সামনে প্রকাশ পাবে। কিন্তু লোভী ও অসৎ মানুষ তাদের মুখোশ দিয়ে নিজেদের আড়াল করে রাখে।
গুরুদেব, কিন্তু কীভাবে বুঝব যে সে মুখোশের আড়ালে কেমন?
প্রথম চিহ্ন বৎসা, লোভী মানুষ কখনো তৃপ্ত হয় না। সে যতই পায় মনে হয় কম। যার হৃদয়ে লোভ আছে তার চোখে কখনো শান্তি থাকে না। সে হাসলেও চোখের গভীরে একটা অপূর্তির আগুন জ্বলতে থাকে। ভগবত গীতা বলে, অশান্তস্য কুতাসুখাম, অর্থাৎ যার মন শান্ত নয় সে সুখ পাবে কীভাবে? তুমি দেখো, যার মুখে শান্তি নেই সে লোভে আক্রান্ত।
গুরুদেব, কিন্তু অসৎ মানুষদের চেনা তো আরও কঠিন। তারা তো ধর্ম, ভক্তি, সেবা সবের আড়ালে নিজেদের ঢেকে রাখে।
হ্যাঁ, সেটাই সবচেয়ে বিপজ্জনক। অসৎ মানুষ বাইরে ভক্ত, ভেতরে স্বার্থপর। তারা ভগবানকেও ব্যবহার করে নিজের ইচ্ছা পূরণের জন্য। তুমি তাদের দেখবে, তারা প্রার্থনা করে, কিন্তু তাদের প্রার্থনা নিঃস্বার্থ নয়। ভগবানকে ভালোবাসে না, ভগবানের কাছ থেকে চায়। যে শুধু চায় সে লোভী, আর যে মিথ্যা সাজে সে অসৎ। দুজনেই দূরে থাকে সত্য থেকে।
গুরুদেব, তাহলে কি ভগবদ্গীতায় এই দুইজনের জন্য কোনো শিক্ষা দেয়?
নিশ্চয়ই দেয়। গীতার ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে, উদ্ধরে দাত্মানা মাত্মানাং ন আত্মানাম অবসাদায়েত, অর্থাৎ মানুষকে নিজের দ্বারা নিজেকে উন্নত করতে হবে। লোভী ও অসৎ মানুষ নিজের আত্মাকে নিচে নামিয়ে ফেলে, কারণ তারা নিজের ভেতরের আলোকে চিনতে শেখে না। তারা বাইরে সুখ খোঁজে, ভেতরে নয়।
গুরুদেব, আমি একবার শুনেছিলাম যে মানুষ সবসময় নিজের লাভের কথা ভাবে, সে ধীরে ধীরে নিজের শান্তি হারায়। এটা কি সত্যি?
সম্পূর্ণ সত্যি। যে লোভী সে নিজের আনন্দ অন্যের ক্ষতিতে খোঁজে। কিন্তু যখন তুমি অন্যকে কষ্ট দিয়ে হাসো, তখন তোমার অন্তরে বিষ জমে।
গীতা বলে, ইহা সর্বত্রানভিস্নেহা তত্তৎ প্রাপ্য শুভাশুভম। অর্থাৎ যে মানুষ লাভ বা ক্ষতিতে সমান থাকে, সেই সত্যিকার শান্ত। লোভী মানুষ সব হারায়, শুধু লোভটাই রেখে দেয়। আর অসৎ মানুষ তার মুখ দিয়ে সত্য বলে না, তাই তার হৃদয়ে আলো জ্বলে না।
গুরুদেব, কিন্তু কখনো আমরা এমন মানুষকে ভালোবেসে ফেলি, তখন তো দুঃখ হয়, কষ্ট হয়, বিশ্বাস ভাঙে, তখন কি করব?
বৎসা, মনে রেখো, লোভী ও অসৎ মানুষ তোমার জীবনের শিক্ষক। তারা তোমাকে শেখায় কাকে বিশ্বাস করা যায় না, কাকে দূর থেকে দেখা ভালো। ভগবান তোমাকে তাদের মাধ্যমে শিক্ষা দেন। গীতা বলে, জ্ঞানাগ্নিঃ সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা, অর্থাৎ জ্ঞানের আগুন সমস্ত অন্ধকার পোড়ায়। তাই তুমি যখন বুঝবে কেউ অসৎ, তখন ঘৃণা নয়, জ্ঞান জ্বালাও, নিজেকে উন্নত করো, দূরে সরে যাও, কিন্তু বিদ্বেষ রেখো না।
গুরুদেব, যদি আমি এমন কারো সান্নিধ্যে পড়ি যে সবসময় আমাকে নিজের কাজে ব্যবহার করে, আমি কি চুপ থাকব?
না, চুপ থাকা মানে অন্যায়ে সম্মতি দেওয়া নয়। কিন্তু জ্ঞানী মানুষ কখনো ঝগড়া করে না, সে কৌশলে দূরে সরে যায়। তুমি যদি জলের ওপর তেল ঢালো, তেল জলে মেশে না, শুধু ভেসে থাকে। তেমনি অসৎ মানুষ তোমার পাশে থাকলেও তুমি নিজের আলোককে নিবতে দিও না। শান্ত থেকো, কিন্তু দৃঢ় থেকো।
গুরুদেব, আমি বুঝতে পারছি, লোভ শুধু টাকার নয়, মনেও লোভ থাকতে পারে। যেমন কেউ চায় সবাই তাকে ভালোবাসুক, সবাই তাকে মানুক, এটাও তো লোভ, তাই না?
একদম ঠিক বলেছ। ভগবদ্গীতায় লোভকে ত্রিবিধ নরকের দ্বার বলা হয়েছে: কাম, ক্রোধ, লোভ। যখন তুমি চাও সবাই তোমাকে ভালোবাসুক, তখন তুমি নিজের ভালোবাসাকে হারাও। তৃত্তিকার প্রেম হয় নিঃস্বার্থ। যখন তুমি কিছু প্রত্যাশা না করে দাও, তখন তোমার হৃদয় পবিত্র হয়। অসৎ মানুষ দেয় না, সে কেবল নেয়। লোভী মানুষ ধরে রাখতে চায়, জ্ঞানী মানুষ ছেড়ে দিতে শেখে।
গুরুদেব, আপনি সবসময় বলেন ভেতরের চোখ খোলো, এটার মানে কি?
মানে খুব গভীর। ভেতরের চোখ মানে বিবেক। যখন তুমি কারোর দিকে তাকাও, তখন শুধু তার কথা নয়, তার উদ্দেশ্য বোঝো। লোভী মানুষ মিষ্টি কথা বলবে, কিন্তু তার উদ্দেশ্য লাভের। অসৎ মানুষ মমতা দেখাবে, কিন্তু ভিতরে স্বার্থের জাল বুনবে। বিবেক যদি জাগ্রত থাকে, তুমি বুঝে যাবে কে সত্য, কে মুখোশের ধারী।
গুরুদেব, তাহলে কি পৃথিবীতে সত্য মানুষ একেবারে নেই?
যেখানে ভগবানের আলো আছে, সেখানে সত্য মানুষও আছে। তারা কম, কিন্তু তারা পৃথিবীর ভারসাম্য ধরে রাখে।
ভগবত গীতা বলে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অর্থাৎ যখন ধর্ম নষ্ট হয়, অধর্ম বাড়ে, তখন আমি নিজেই অবতার গ্রহণ করি। তেমনি যতই অসৎ বাড়ুক, সত্য আবার জেগে ওঠে।
গুরুদেব, আমি এখন বুঝছি, লোভী আর অসৎ মানুষ চিনতে হলে আগে নিজের মনকে পরিষ্কার করতে হয়।
একদম ঠিক। যেমন ধুলায় ঢাকা আয়নায় মুখ দেখা যায় না, তেমনি লোভে ঢাকা মনে সত্য দেখা যায় না। যে মন নিঃস্বার্থ, সে সহজেই বুঝে যায় কে মিথ্যা, কে সত্য। তোমার মন যদি শান্ত ও পরিষ্কার হয়, তোমার চোখ নিজে থেকেই চিনবে।
গুরুদেব, আপনি সবসময় বলেন, ভালোকে ভালোবাসলে মন্দ নিজে দূরে যায়। এই কথাটা আজ সত্যি বুঝলাম। লোভী মানুষকে চিনতে চাও, তাহলে আগে নিঃস্বার্থ হও। অসৎ মানুষকে চিনতে চাও, তাহলে আগে সত্যবাদী হও।
সুন্দর উপলব্ধি। যখন মানুষ নিজের ভিতরের অসততা দূর করে, তখন বাইরের অসততা তার কাছে টিকে না। লোভী মানুষ তোমার সামনে এসে নিজেই অস্বস্তি অনুভব করবে। সত্যের আলোয় অন্ধকার কখনো টেকে না। নিঃস্বার্থতা ও সত্যবাদিতা হল মানুষের আসল রূপ চেনার চাবিকাঠি। গুরুদেব,
আজ আমার একটি শিক্ষা নিলাম, মানুষ চেনার রহস্য চোখে নয়, মনে। ভালো মানুষ চোখে শান্তি আনে, অসৎ মানুষ চোখে সন্দেহ আনে, লোভী মানুষ চোখে অস্থিরতা আনে।
এটাই জ্ঞানের শুরু। যখন তুমি চেনার চেষ্টা ছেড়ে উপলব্ধি করতে শেখো, তখন জীবন বদলে যায়। মানুষ তখন আর তোমার শত্রু নয়, বরং তোমার শিক্ষক হয়ে ওঠে। শেষে গুরুদেব বললেন, বৎসা, মনে রেখো, লোভ ও অসততা বাইরে নেই, ওরা মানুষের অন্তরে বাস করে। যদি তুমি নিজের ভিতর থেকে ওদের বের করে দিতে পারো, তবে তুমি এমন আলো হয়ে উঠবে যাকে দেখে অন্ধকারও পথ হারিয়ে ফেলে। লোভ ও অসততা হল আত্মার শত্রু। যে নিজের মন পরিষ্কার রাখে, সে সহজেই চিনে ফেলে কে কেমন। সত্যের আলোয় মুখোশ টেকে না। নিঃস্বার্থতা ও সত্যবাদিতা হল মানুষের আসল রূপ চেনার চাবিকাঠি।